চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম কাকি, কেমন আছেন?
ভালো আছেন?
ভালো আছেন?
মনে লেগে বেহে খালি মসজিদে আইতাম, আয় দেখতাম, পাই না
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কেউ দিতে চায় না এখন।
বা।
চাচির কি খুবই অসুস্থ শরীর?
হ বাবা,
চোখে ডক্টর দেখাইছেন চাচি?
দেখাইছি, দেখাইলে কইছে অপারেশন লাগবো। অন কারো গেছি বন্ধ।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে নাই?
একটা ছেলে আছে বাবা, চিটাগাং থাকে।
চিটাগাং থাকে,
আপনাকে দেখে না?
দেহে মন দেখার মতন মাটি ফুলা ফেলে।
বুঝতে পেরেছি। চাচি
চাচি চাচা কি আছে?
হ্যাঁ না বাবা,
চাচা আছে? আপনি এখানে একা থাকেন?
আমি আমরা দুটা পাড়ার মহিলারা।
মানে এখানে একা থাকেন? ও, ওখানে থাকেন একসাথে।
চাচি আজকে যদি আপনাকে আমরা কিছু সাহায্য করি আপনি কি খুশি হবেন?
বাবা আমার কিছু সাহায্য লাগতো না, আমার চোখটার লেগে করে।
ও, আপনার চোখের জন্য, চোখের জন্য সাহায্য দরকার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চোখের জন্য সাহায্য আমরা করব, ছোটখাটো, কিন্তু আশা রাখি আপনি খুশি হবেন। আপনাকে ছোট্ট একটা উপহার হিসেবে দিচ্ছি আপনার চোখের জন্যই। আপনি এটা রেখে নিজের কাছে রেখে দেন চাচি। ইনশাল্লাহ সবাই আশা রাখি দেখার পরে ইনশাল্লাহ আপনার কাছে এসে সাহায্য করবে আপনার চোখের জন্য। শুধু দোয়া করবেন আমাদের জন্য চাচি।
আলহামদুলিল্লাহ,
ঠিক আছে চাচি, ভালো থাকবেন তাহলে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ঠিক আছে চাচি, আসি তাহলে।
আলহামদুলিল্লাহ। যাও বাবা।
সালাম আলাইকুম।
তো শাহান ভাইজান, কেমন লাগলো আজকে আপনার?
আমার ভালো লেগেছে, আপনার কি ভালো লেগেছে?
আমার তো অবশ্যই আজকে অনেক অনেক ভালো লাগছে, because এমন একটা মুহূর্ত আমি কখনো কাটাই নাই।
হুম হুম হুম। হ্যাঁ।
আসলে আপনার জন্য হয়তো আজকে আমি মানে একটা অনুপ্রেরণা পেয়েছি।
হুম।
তো আমি আশা করবো আপনি ইন ফিউচার আরও অনেক ভালো ভালো কাজ করবেন এবং অবশ্যই আমিও আপনার পাশে থাকার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, আপনিও আমাদের জন্য দোয়া করবেন এবং আমার জন্য স্পেসি স্পেশালি দোয়া করবেন, যাতে করে এরকম গরিব মানুষদের পাশে আমি দাঁড়াতে পারি এবং তাদেরকে সাহায্য করে। এবং যারা ধনবান মানুষ আছেন এবং যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই এই সমস্ত মানুষের পাশে আপনারা দাঁড়ান।